জানেন কি আসলে কোন কারণে গল্প থেকে বাদ পড়েছিল roshnai? সবটাই জানাবো, তবে বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। বেশ অনেক দিন হয়ে গেল roshnai ধারাবাহিক থেকে বিদায় নিয়েছে প্রথম roshnai অর্থাৎ অনুষ্কা। বর্তমানে roshnai চরিত্রে দেখা যাচ্ছে কৃষ্ণকলি খ্যাত সেই তিয়াশা লেপচাকে। তবে দর্শকেরা প্রথম থেকেই মেনে নিতে পারেনি এই দ্বিতীয় roshnai কে, তারা চায় প্রথম roshnai কেই এখনো অবধি। আসলে সবটা হলো ধারাবাহিক নির্মাতাদের সিদ্ধান্ত। জানেন তো, অভিনয়ের জগতে ক্যামেরার সামনে হাজারটা আলো জ্বললেও ক্যামেরার পিছনটা কিন্তু অন্ধকারই থাকে। আর এসব ঘটনা তো আজকাল নতুন নয়। সিস্টেমের বাইরে গিয়ে কাজ করার সাহস দেখাতে গিয়েই অনেক মানুষকে নানাভাবেই কাজ খোয়াতে হয় সব ক্ষেত্রেই। তবে ধারাবাহিক roshnai য়ের ক্ষেত্রে দেখা যায় ধারাবাহিকের গল্প থেকে আচমকাই সরে দাঁড়িয়েছে আরণ্যকের বোন মিষ্টু অনেক আগেই। সোশ্যাল মিডিয়ায় বেশ কিছুদিন আগে এ ব্যাপারে কানা খুশো শোনা যাচ্ছিল। তবে বেশ কিছুদিন তাকে গল্পতেও দেখা যায়নি, কারণ তিনি বাদ পড়েছেন। তারপরই গল্প থেকে আচমকাই সরে দাঁড়ালো গল্পের মূল চরিত্র roshnai ও। তবে কি এভাবেই একজন মেয়ের পাশে দাঁড়ালো roshnai? এটা কি কোনো প্রতিবাদের ভাষা, নাকি সত্যি সত্যি roshnai য়ের কোনো শরীর খারাপ হয়েছে? তা এতক্ষণে সত্যি আপনারা বুঝতে পেরে গেছেন নিশ্চয়ই। তবে যাই হোক, সংবাদ মাধ্যমের তরফ থেকে দ্বিতীয় roshnai কে প্রশ্ন করা হলে তিনি বলেন, এই চরিত্রটা আমার কাছে ভীষণই চ্যালেঞ্জিং, আমার করতে ভীষণই ভালো লাগছে। আফটার অল আমি নাচ করতে বড্ড ভালোবাসি, আর ধারাবাহিকের নির্মাতারা আমার মধ্যে সেই পোটেনশিয়াল খুঁজে পেয়েছেন, আর সেই কারণেই ওনারা সিদ্ধান্ত নিয়েছেন। ওনাদের সমস্ত সিদ্ধান্তকে আমি সম্মান করি। তো বন্ধুরা, আপনারা কারা কারা এখনও মিস করেন সেই প্রথম roshnai কে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।